আগে সরকারই ভালো ছিল,
অবশেষে বর্তমান পরিস্থিতির করুণ অবস্থা সইতে না পেরে একই বললেন এই তরুণ শিক্ষার্থী।
স্বৈরাচারী ভালো ছিল।
তার কথা নিয়মিত তাক লাগিয়ে দেয় বাংলাদেশের সাধারণ জনসাধারণকে।
এখন ছাত্র জনতা ভালো নেই।
তিনি একটি কথা স্পষ্ট জানিয়ে দেয়, ছাত্র জনতা মোটেও ভালো নেই।
সেক্ষেত্রে তারা কি কি তাদের পদক্ষেপ বাস্তবায়ন করছে,
বর্তমানে যে সকল কুকৃত্যগুলো দেশে চলতে আছে সেগুলো নিয়ে তিনি পুরো দমে মুখ খোলেন।
সংখ্যালঘুদের নির্যাতন করছে,
একের পর এক সব কিছু বলতে থাকেন তিনি। তিনি বলতে চাচ্ছেন, সরকার পতনের পর থেকে যে ধ্বংসচক্র চলছিল সেটা কোনোভাবেই এখনও শেষ হয়নি।
পর থেকে তার মুভমেন্ট কোনোভাবেই চেঞ্জ হয়নি।
তিনি কিন্তু সবাইকে সতর্ক করে একটি কঠিন ধরনের হুমকি দেন, আপনারা যে কাজ বর্তমানে চালিয়ে যাচ্ছেন তা যদি বন্ধ না করেন তাহলে কঠোর পদক্ষেপের হুমকি দেন তিনি।
আপনারা এখন পর্যন্ত যে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন,
আপনারাই বলুন, মেয়েটা যেগুলো বলল সেগুলো কি ঠিক নাকি বেঠিক?
আমরা কিন্তু খুব দ্রুত
ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে।
মুখোশ টেনে ছিঁড়ে দিব, আপনারা প্রস্তুত হন।